নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Naprosyn D 500 ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Naprosyn D 500 tablet এটি তৈরি করেছে RPG life science limited. এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো নেপ্রোক্সিন 500 mg এবং ডমপেরিডন 10 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Naprosyn D 500 tablet মাইগ্রেনের ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এই রোগের উপসর্গগুলি হল মাঝারি থেকে তীব্র মাথা ব্যথা, মাথার একপাশে ব্যথায় দগদগ করে এবং মাথা ব্যথার কারণে বমির ভাব বা বমি হতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তখন চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বদহজম, শুষ্ক মুখ, পেট ফুলা এবং গ্যাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।